কুসুমিকা, কুসুমিকা,
কি হয়েছে ঠাম্মা?
একবার উপর থেকে মোমবাতিটা নিয়ে আয় না মা। হঠাৎ কি হলো, আলো চলে গেল। এখন তো আর সেইভাবে লোডশেডিং হয় না। কি হলো কুসুমিকা, মোমবাতিটা তাড়াতাড়ি আন। এত বড় নাম ডাকতে ডাকতে মুখ ব্যথা হয়ে গেল।
এত বড় নাম কে দিতে বলেছিল ঠাম্মা? আর যখন দিয়েই ফেলেছো তখন একটু ছোট করে ডাকলেই পারো। বাবাকে তো কেমন নীলু নীলু বলে ডাকো।
কিন্তু তোমার নাম তো ছোট করা যাবে না সোনা, এই নামটা গুরুদেবের দেওয়া, ওতে আমি কাঁচি চালাতে পারবো না। আর তাছাড়া ছোট করলে কি দাঁড়াবে? হয় কু নয় সু, আর তা না হলে মিকা। কুসুম তো বলা যাবেই না, রান্নার দিদির নাম কুসুম, একই বাড়িতে দুটো নাম, বিচ্ছিরি।
কেন মিকা? ইংলিশ নাম আমার খুব পছন্দ। দেখো না আমার বন্ধুর কি সুন্দর নাম, স্টেফি। সবাই ওর নামের জন্যই ওকে বেশি বেশি করে ডাকে, নামের জন্যই ওর এত নাম ডাক। আচ্ছা বেশ, মিকাকে আরেকটু সুন্দর করে ডাকবে, বলবে মাইকা।
বাবা, পাকা পাকা কথা বলাই দেখছি তোমার জুড়ি মেলা ভার। কুসুমিকার মতো ভালো নামটাকে টানতে টানতে নিয়ে এসে ফেললি মাইকাতে। মেম সাহেবদের স্কুলে পড়ে কি উন্নতিই না হয়েছে।
ভালোই তো হলো ঠাম্মা, মানেটাও সুন্দর। মাইকা মানে অভ্র। তোমার কোথাকার কে গুরুদেব?
ছি, অমন কথা মুখে আনতে নেই। এই গুরুদেব সে গুরুদেব নয়। শোনো, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা গুরুদেব বলি। কুসুমিকা নামটা তাঁর আবিষ্কার, তুমিও তাকে গুরুদেব বলবে, বুঝলে? শান্তিনিকেতনে তো গিয়েছিলে, মনে নেই?
যা ভাবছিলাম তাই। যে কোনো কথাকেই তুমি টানতে টানতে শান্তিনিকেতনে এনে ফেলবে। এবার নিশ্চয়ই আমাকে ঘুম পাড়াবে।
কেন রে, ঘুমের কথা আসছে কেন?
ওই যে ফুলে ফুলে ঢলে ঢলে কাল রাতে গাইছিলে।
হে বাবা, এ মেয়ে কি বলে? ওই গানে তোর ঘুম পায়? আমরা শান্তিনিকেতনে পড়বার সময় ওই গানে নাচতাম। আর রাত দিন তুই যেসব গান বাজাস সেগুলো শুনলে তো আমার প্রেশার বেড়ে যায়, ঘুমই আসতে চায় না। কোনটা ভালো, ঘুম আসা না ঘুম না আসা?
কি বলছো ঠাম্মা, পৃথিবী কত পাল্টে গেছে। ওই যে গানটা, এ মেরা দিল ইয়ার কা দিওয়ানা, কি হিট বলো তো। ওটার সাথে ডান্স কম্পোজ করলে ফাটাফাটি।
বুঝলাম, কিন্তু টিকছে না তো, দুদিন পরেই লোকে ভুলে যাচ্ছে। অথচ দেখ আদিকালের গান, এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্যটা সফল হলো কার। এখনো লোকের মুখে মুখে।
তাই তো ঠাম্মা, হিট গানগুলো টিকছে না কেন?
এই যে কদিন লাফালে বারান্দায় রোদ্দুর, এখন কোথায় গেল রোদ্দুর? খালি মেঘ আর মেঘ।
আহ বলো না কেন?
ওরা যে ডাকতে জানে, ওরা যে ডাকতে জানে, আমারে ডাক দিল কে ভিতর পানে।
মানে
ভেতর থেকে ডাকলে তবেই ভেতরে স্পর্শ করে।
ভেতর মানে?
ভেতর মানে হৃদয়ের ভেতর, মনের ভেতর। আচ্ছা বেশ, কাল তুমি তোমার আঁকা যে ড্রয়িংটা আমাকে দেখাতে এনেছিলে, সেটা দেখাবার সময় তুমি আমায় কি বলেছিলে?
কি বলেছিলাম ঠাম্মা মনে নেই আমার, তুমি বলো না। তুমি শুধু বলেছিলে দারুণ হয়েছে, কি দেখে আঁকলি?
তুমি কি বলেছিলে?
আমি বলেছিলাম কিচ্ছু দেখিনি, একদম ভেতর থেকে এঁকেছি।
এবার বুঝলে ভেতর থেকে কাকে বলে?
চেষ্টা করছি বোঝার, কিন্তু।
ঠিক আছে, ধর এই যে তুই পারফিউম মাখতে ভালোবাসিস, তাই তো?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
কেন মাখিস?
গায়ে ভালো গন্ধ হয় তাই।
ঠিক আছে, একদম ঠিক। তাহলে গাছে যে ফুল ফোটে তাতেও কি সেন্ট দেওয়া হয়?
ধ্যাৎ, ওটা তো ওদের ভেত। আরে তাই তো, এটাকেই তো বলে ভেতর থেকে। সত্যি তুমি কি করে এত বোঝো ঠাম্মা? শান্তিনিকেতনে পড়াশুনো করেছো বলে?
দূর বোকা, তা কেন? তবে কবিগুরুর প্রভাব থাকলে মনটা খুব সুন্দর থাকে, সবকিছু অনুভব করার ক্ষমতাও বাড়ে। এই জন্যই তো আমরা বলি গুরুদেব।
সত্যি তুমি কত সুন্দর বোঝাও। বাবা কেন পারে না এমন বোঝাতে? খালি বলে তোর দ্বারা কিচ্ছু হবে না। হিন্দি গান শুনে শুনে আমি উচ্ছন্নে গেছি।
যা যা, দরজাটা খোল, তোর বাবা এলো বোধহয়।
এ কি, পড়াশোনা ছেড়ে তুমি নিচে কেন? আজ বাদে কাল তোর পরীক্ষা না?
পড়তে তো বসেছিলাম, ঠাম্মা ডাকলো তাই।
সত্যি মা, আদর দিয়ে দিয়ে তুমি ওর মাথাটা খেয়ে ফেললে। একে তো সারাদিন হাবিজাবি গান শুনে শুনে সবকিছু শেষ করলো, তারপর যদি পড়ার সময় এভাবে ডেকে পাঠাও।
আরে না, মোমটা ফুরিয়ে গিয়েছিল, তাই মোমটা নিয়ে একটু নিচে আসতে বললাম। তোদের টিফিনটা বানাচ্ছি তো, সঙ্গে একটু গল্প টল্প।
দাও দাও, আরো আদর দাও। ওর জন্য চিন্তায় চিন্তায় আমি, দেখো মা, গত বছরে কোন রকমে ক্লাসে উঠলো। আমি সত্যি জানি না এরকম রেজাল্ট হলে লাইফেও কিছু করতে পারবে কিনা।
তুই কি রে, অফিস থেকে এসেছিস, হাত মুখ ধো, চাটা খা, তারপর না হয় মেয়েকে নিয়ে পড়বি। সারাদিন দুজনেই চাকরিতে যাস, তোদের কতটুকু পায়? একটু আদর তো দিতেই হবে, বেলা অনেক পড়ে আছে।
মা, এখনকার ব্যাপার তুমি বুঝবে না, ভীষণ কম্পিটিশন। বেসটা যদি এখন থেকে ঠিক না হয় তাহলে।
কি বেশটা খারাপ হলে শুনে?
রাত দিন যত সব হাবিজাবি গান আর টিভি যত সমস্ত আজে বাজে প্রোগ্রাম, তুমি বলো একটাও কি রবীন্দ্রসঙ্গীত গাইতে জানে? তুমি তোকে কতদিন গানে বসিয়েছো, পারলে পারলে কিছু করতে? না মা না, ওর দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হবে হবে, তোর দ্বারা যখন হয়েছে তখন ওর দ্বারা হবে। তুই তো ছোটবেলায় গানের ধারে কাছে যেতিস না, রাত দিন খেলার খেলা, একবার তো ফেল করেই বসলি।
মা, সে তুমি ওর সামনে বলছো?
বলছি এই কারণেই কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি ভালো নয়, সেটা তুই নিজেও বুঝেছিলি। যেদিন বুঝেছিলি সেদিন থেকে নিজেকেও আস্তে আস্তে পাল্টেও ফেলেছিলি ভেতর থেকে। ওই তো সীমা নেমেছে।
এ কি, তুমি এখনো জামা কাপড় ছাড়োনি? কখন এসেছো? একসঙ্গে ঢুকে আমার সব চেঞ্জ করা হয়ে গেল।
যাচ্ছি যাচ্ছি।
তোমরা কেউ কোনো কথা বলছো না যে? কি হয়েছে মা?
ওই যে মেয়েকে নিয়ে অশান্তি করছে।
কি ভেবেছো কি তুমি মেয়েকে পণ্ডিত বানাবে? কেন ওর পেছনে লেগেছো? তুমি একবার প্রেশারটা দেখাও।
মানে আমি আমার মেয়েকে একটু শাসন পর্যন্ত করতে পারবো না, তার জন্য আমাকে প্রেশার দেখাতে হবে?
হ্যাঁ, তাই দেখাবে। সুস্থ মানুষেরা এরকম করে না কখনো। এই লোডশেডিং এর মধ্যে কোথায় একটু গা ধুয়ে জিরোবে তা না, ওকে মার কাছে ছেড়ে দাও। চলো ওপরে চলো, চলো বলছি।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
উমা, তুই কাঁদছিস কেন?
বলো, আমি কোনো দোষ করেছি বলো? এই অন্ধকারে আমি পড়তে বসবো না।
না না, তুমি কি দোষ করতে পারো সোনা? তুমি তো সোনা মেয়ে। আচ্ছা, তোমায় এখন পড়তে হবে না, আলো আসুক তারপর পড়তে যাবে।
সব সময় বাবা বকে, সব সময়।
আচ্ছা শোন না, আয় আমরা ততক্ষণ গানের লড়াই খেলি, আলো আসুক তারপর পড়তে যাবি। তোর বাবার এখন গা ধুয়ে আসতে অনেক দেরি।
গানের লড়াই? হ্যাঁ, খুব মজা হবে। আমি কিন্তু হিন্দি গান।
ঠিক আছে, তোর যা খুশি। কে শুরু করবে, তুই না আমি?
তুমি তুমি নাও গান ধরো।
তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, নে ক, ক দিয়ে কিন্তু।
ক ক ক ক্রেজি কিয়া রে, ও ক্রেজি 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 কিয়া রে। নাও র দিয়ে বলো।
র, তাই না? খুব ঝামেলা হলো তো। র র র, হ্যাঁ মনে পড়েছে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
এ মা, গ গ দিয়ে তো কিছুই মনে পড়ছে না ঠাম্মা, কি হবে? গ গ হ্যাঁ মনে পড়েছে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। যা, আলো এসে গেল, কি হবে ঠাম্মা?
কি হলো না তাই বল, মরা মরা করতে করতে রাম রাম বেরিয়ে এলো, একেবারে আলো জ্বালিয়ে দিলি। কোথায় গেল তোর হিন্দি গান? কবে শিখলি এসব?
কেন ঘুমোতে ঘুমোতে? সেই ছোট্টবেলার থেকে তো তোমার কাছেই শুই, আর তুমি গান গেয়ে ঘুম পাড়াতে। তুমি তো আমার অভ্যেস খারাপ করেছো। রবীন্দ্রসঙ্গীত দিয়ে কেউ ঘুম পাড়ায়? সেই জন্যেই তো ওইসব গান শুনলেই আমার ঘুম পায়।
তাই তো তাই তো, খুব অন্যায় করেছি। কিন্তু তুমি কি করে সেই সব গান মনে রাখলে? নিশ্চয়ই জেগে ঘুমো।
ওই রে, বাবা মা নিচে নামছে, আমি পালাই, পড়তে বসতে হবে। ওই বাবা মায়ের পায়ের শব্দ পাচ্ছি, ওরা আসছে। আমি চললাম ঠাম্মা।
মা খুব খিদে পেয়েছে, তুমি কি বানালে আজ? নাতনি কি বক বক করছিল?
বলছি বলছি সব বলছি, আগে চাটা দিয়ে তুমি খাবারটা নিয়ে নাও।
মা, তোমার আদরের নাতনি পড়তে গেছে?
নীলু, তোকে আমি সাবধান করে দিচ্ছি, সবসময় মেয়েকে অমন বকাবকি।
তুমি জানো না মা, তুমি জানো না, ও ভীষণ ফাঁকি দিতে শিখেছে। না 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 না, তুমি একদম ওকে আড়াল করার চেষ্টা করো না মা, এবারও কিন্তু রেজাল্টটা খারাপ হবে।
আহ তুমি না, এই নাও খাবারটা ধরো।
দাও।
মা কি বলছেন আগে শোনো না।
হ্যাঁ, নতুন আর কি বলবে, বেশি ঝামেলা দেখবো হোস্টেলে দিয়ে দেবো। আমরা কেউ থাকি না, রাত দিন টিভি আর হিন্দি গান।
বাহ কি সমাধান, টিভি আর হিন্দি গান ঠেকাতে একেবারে নির্বাসন।
বৌমা, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? পাল্টাতে হয় ভেতর থেকে, বাইরে যতই ঘষা মাজা করো কিচ্ছু হবে না। যা, আবার আলো চলে গেল। মেয়েটাকে ডাকো, মনটা নিচে, অন্ধকারে মেয়ে ভয় পেয়ে যাবে। কুসুমিকা, কুসুমিকা, চুপ করে বসো, মা আলো নিয়ে যাচ্ছে।
বৌমা যাও যাও, মোমটা নিয়ে যাও।
হুম,
ফুই ফুই করে বলছি, একটা ইনভার্টারের ব্যবস্থা কর, মেয়েটার পড়াশোনার জন্যও তো দরকার। যাও বৌমা, উপরে যাও।
হ্যাঁ, এমনিতেই পড়তে বসে না, তাই আবার ইনভার্টার, যত সব।
অমন করে বলিস না নীলু, একটু ধৈর্য ধরতে হয়।
আর কত ধৈর্য ধরবো মা, আর কত ধৈর্য ধরবো? ক্লাস সেভেন তো হয়ে গেল।
মা,
কি হলো সীমা, তুমি চলে এলে? মেয়ে কি করছিল, পড়তে বসেছিল?
আমার আমার তো চক্ষু চড়ক গাছ।
কেন?
কেন বৌমা, কি দেখলে?
দেখি গীতবিতানের পাতা উল্টাচ্ছে।
পড়ার বই বাদ দিয়ে গীতবিতানের পাতা উল্টাচ্ছে? না না, ওর দ্বারা পড়াশোনা কিছু হবে না, কিচ্ছু হবে না।
এটাই বুঝলে, আর কিছু বুঝলে না? যাকগে, তারপর কি হয়েছে শোনো না। আমি ঢোকার সাথে সাথেই বলছে, মা অ দিয়ে একটা গুরুদেবের গান বলো তো।
তুমি বললে নিশ্চয়ই।
না মা, মনে এলো না, ওই বলে দিল, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো।
কি বলছো বৌমা, ও বলে দিল? এই গানটা সেদিন গাইছিলাম ওকে ঘুম পাড়াতে পাড়াতে।
ও জেগে ঘুমোয় মা, ঠিক মনে রেখেছে।
অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার
ওই ওই শোনো, শুনতে পাচ্ছ?
তাই তো, মেয়ে দেখছি সব জানে।
আলো, সকল
নীলু শোন শোন, কান পেতে শোন।
এ কি, পড়া ফেলে তুই নিচে চলে এলি কেন?
অন্ধকারে আমার পড়তে ভালো লাগে না। ও ঠাম্মা, সুরটা কিছুতেই হচ্ছে না।
হবে সোনা হবে, নে আমরা আবার খেলা শুরু করি। নিশিদিন ভরসা রাখিস, হবে হবে, ওরে মন হবে হবে। নে ব ব দিয়ে কিন্তু।
এই মরেছে, খেলা শুরু হয়ে গেল নাকি? তাহলে গীতবিতানটা নিয়ে এলেই হতো।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। অ অ ভয়ে অন্তস্থ অ না ধরে অ ধরতে হবে। হ্যাঁ বলো বলো বলো, কি হবে বলো, কি হবে বলো?
অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো,
হ্যাঁ, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো।